কারো যদি পর্দা করতে না ভালো লাগে তাকে জোর করে চাপিয়ে দেওয়া, এটা তো ইসলামের মূলনীতি নয়। নারীর স্বাধীনতা এই টার্মটা নিয়ে এক একজন এক একটা মত দেয়। এখন ইদানিংকালে দেখা যাচ্ছে তৌহিদি জনতা বলে একটা মবের উত্থান ঘটেছে এবং তাদেরকে এটা পলিটিক্যাল কিছু ষড়যন্ত্রমূলকও হতে পারে। তো দেখা যায় নারীর স্বাধীনতা কথা বললেই শাহবাগী ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে, আর কেউ নিকাব বোরকা পরলে তাকে জামাতি ট্যাগ দিয়ে নানাভাবে অপদস্থ করা হচ্ছে। তো আমি নারীর স্বাধীনতা বলতে বুঝি যে একটা মধ্যমপন্থী সমাজ ব্যবস্থা, যেখানে যে যেটা করতে চায় তাকে সেটা করতে একটা স্পেস দেওয়া। নিকাব ছাড়া চলতে প্রেফার না করে, এটা যদি তার ভালো লাগার জায়গা হয়, তার যদি সেফ লাগে, তখন তার নিকাবটা টেনে খুলে ফেলা বা তাকে অপদস্থ করা, খ্যাত বলা, এটাও হচ্ছে কোনো নারীবাদীর সমার্থক নয়। নারীবাদ এটাকেই বলে যেখানে একটা নারী তার মানুষ হিসেবে তার পরিপূর্ণ বিকাশের জন্য একটা স্পেস পাবে। হ্যাঁ, তখন আর আলাদা করে নারীবাদী বলে বড় টিপ শাহবাগী বলে কাউকে চিৎকার করতে হবে না অনলাইনে এসে। নারীর শরীর যে ধর্ষণের জন্য দায়ী, এটা যারা বলে তারা নিজেরাও এক একজন পটেনশিয়াল স্যাডিস্ট এবং বিকৃত মস্তিষ্কের মানুষ। হ্যাঁ, এই যে শহীদ মিনারে মিম নামে একটি মেয়ে ফুল তুলতে গিয়ে ধর্ষণের শিকার হয়েছে, হ্যাঁ, সেখানে সাত বছর ছয়, যেখানে তার যৌন অঙ্গই বিকশিত নয়, ঠিক আছে। তো এই ধরনের যারা এইসব কথা বলে তারা ধর্মকে একটা টুল হিসেবে ব্যবহার করে। বেসিকলি এই ধর্ষকামিতা ধর্ষকামিতা বা স্যাডিজম অনেকের জিনে থাকে, কিন্তু আমরা আমাদের, আমি যেহেতু এবার মনোবিশ্লেষণ নিয়ে লিখেছি একজন ডাক্তার হিসেবে, আমি বলতে পারি যে আমাদের মনের মধ্যে তিনটা অংশ থাকে, একটা প্রবৃত্তি, একটা হচ্ছে ইগো, আর একটা হচ্ছে সুপার ইগো। সুপার ইগো আমাদেরকে ইথিক্স ডেভেলপ করে, আমাদেরকে যে কোনো ধরনের এই এই ধরনের অন্যায় থেকে বিরত রাখে। কিন্তু আমাদের সমাজের ক্ষেত্রে, আমাদের পুরুষ শাসিত সমাজে একটা পুরুষ কিন্তু তার ঘরেই তার মায়ের থেকে প্যাম্পার পেতে পেতে বড় হয় যে না, ছেলে মানুষ তো একটু করবেই, ছেলে মানুষের তো সেক্সুয়াল পাওয়ার একটু বেশি, তারা তো একটু ঝাঁপাবেই, তুমি কেন পর্দা করছো না? এই ব্যাপারগুলো যদি বাসা থেকে শুরু না হয় তাহলে আমার মনে হয় যে পুরুষতন্ত্রের স্যাডিজমের বিকাশ এটা কিন্তু কিছুটা হলেও ঘর থেকে রোধ পাবে। আর ঘর থেকেই তো সমষ্টিগতভাবে সমাজ, তারপরেই তো রাষ্ট্র। বর্তমানে আমাদের দেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছে, আসলে এটা যতটুকু না মানে মানে আমাদের রাষ্ট্রযন্ত্রের ব্যর্থতা, তার সব থেকে সব থেকে বড় হচ্ছে আমাদের অনৈক্য। এই যে জুলাইকে ঘিরে আমরা যে একটা ভয়ঙ্কর ঐক্য দেখেছি, একটা মানে একটা মুষ্টিবদ্ধ ঐক্য, পুরো জাতির এক, এইখানে এসে কিন্তু ক্ষমতার লড়াইয়ে সবাই বিভাজিত হয়ে যাচ্ছে। এবং স্বরাষ্ট্রমন্ত্রী বলি তিনটার তিনটার দিকে বিভিন্ন সংবাদ সম্মেলন করা বা বিভিন্ন রকম তার ফানি কিছু স্টেপ বলি, বা আমাদের দেশের আইন শৃঙ্খলা নড়বড়ে পরিস্থিতি, সব কিছুর পেছনে কিন্তু একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে, চক্রান্ত রয়েছে। তো আমার মনে হয় যে এই যে নারীদের যে সুরক্ষার জন্য আমাদের দেশের আইন পর্যাপ্ত নয়, মেয়েরা সুরক্ষিত হতে পারছে না। সব থেকে বড় যেই ব্যাপারটা সেটা হচ্ছে নিজেদের সুরক্ষা নিজেদের করতে হবে। এবং একটা মা তার ঘর থেকে যদি তার নিজের সন্তান, পুরুষ ছেলে সন্তান আর মেয়ে সন্তানের মধ্যে ডিসক্রিমিনেশন না করে, যে ও ছেলে মানুষও বের হতে পারবে বা ওটা তো পারবেই, ছেলে দেখে জোরে কথা বলাই যায়, হ্যাঁ, একটা মেয়েকে যদি সে এভাবে ডিসক্রিমিনেট না করে যে মেয়ে মানুষ হইছো, একটা নির্দিষ্ট পর্যায়ে পড়বা, তারপর বিয়ে দিয়ে দিব, এই যে ক্যারিয়ারটাকে মেয়েদেরকে যে একটা কম্পালসারি না, একটা ভলান্টারি ক্যারিয়ার বা অপশনাল ক্যারিয়ার হিসেবে মেয়েদের ইন্সপায়ার করা হয়, অনার্স পাশ না করতেই অনেক বিয়ে দেওয়া দিয়ে দেওয়া, বা এটা তো আমরা শহরের প্রেক্ষিতে বললাম, গ্রামগঞ্জে তো প্রাইমারি লেভেলেই অনেকের হচ্ছে ঝরে যায়। তো এই শিক্ষাটা বড় একটা ফ্যাক্ট। হ্যাঁ, এবং নিজের পরিবারের থেকে সুরক্ষা থাকার সুরক্ষিত থাকার জন্য পরিবারের মধ্যেও ধর্ষক থাকতে পারে। হ্যাঁ, আমার আপন মানুষটি যে আমার ক্ষতি করবে না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। সেই জন্য আমার মনে হয় বাংলাদেশ জাতীয়তাবাদী যে শক্তি, তারা কিন্তু একটা সময় অ্যাসিড সন্ত্রাসকে চূড়ান্তভাবে দমন করেছিল। তো এখন টেকনোলজির যুগ, টেকনোফিউডালিজমের যুগ, আমরা যদি টেকনোলজিক্যালি প্রত্যেকটা ছোট থেকে বড় প্রত্যেকটা মেয়েকে সুরক্ষিত রাখার জন্য একটা সেন্ট্রালাইজড উপায় বের করতে পারি, সেটা হতে পারে যে কোনো টেকনোলজি, সেখানে ইমিডিয়েট নাইন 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 শুধু না, আরও আরও ইমিডিয়েট কিছু, আরও ইমার্জেন্সি কিছু, তাহলে আমার মনে হয় এই ধর্ষক যারা, তারা এতটা সাহস পাবে না। এবং নারীদেরকে ব্লেম না করে এই যে ধর্ষক তাদেরকে ব্লেম করা, তাদের ব্লেমের পরিমাণ বাড়ানো, তাদের সমাজচ্যুত করা, তাদেরকে একঘরে করে দেওয়া, এভাবে করে কিন্তু আমরা কিছুটা হলেও আমার মনে হয় যে নড়বড়ে পরিস্থিতিটাকে একটু দমন করতে পারি।